ডোনাট তো অনেক খেয়েছেন, কখনো কি মিষ্টি আলুর তৈরি ডোনাট খেয়েছেন? যদি না খেয়ে থাকেন এই ভিডিওটি আপনার জন্য। সামনেই রমজান আসছে, ফ্রোজেন পদ্ধতি সহ আজকের এই মিষ্টি আলুর মজাদার ডোনাটের রেসিপিটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তাহলে আর দেরি কেন, চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। এইখানে আমি 700 গ্রাম মিষ্টি আলু নিয়েছিলাম আর মিষ্টি আলুটা ভালো করে সেদ্ধ করে ছিলে নিয়েছি। এগুলোকে এখন ভর্তা করে নিতে হবে। এই যে দেখুন, ম্যাজিক করে জাস্ট ভর্তা করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এইবার দিয়ে দিচ্ছি half cup cornflour, half cup দিয়ে দিচ্ছি চিনি, এক চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি লবণ। আপনারা চাইলে এখানে হাফ চা চামচ বেকিং পাউডারও অ্যাড করে দিতে পারেন, তাতে করে ডোনাটগুলো অনেক বেশি ফুলে উঠবে। যাই হোক, এবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। যতক্ষণ না সুন্দর একটা শক্ত ডো তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে হবে, সেটা পরিমাণ বুঝে করতে হবে। আমি এখানে যা মিষ্টি আলু নিয়েছি এই জন্য আমাকে 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করতে হয়েছে এবং হাফ কাপ পরিমাণ আমি ময়দা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেখানে কিন্তু আপনারা ময়দা দিয়েই এটা তৈরি করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হাফ চা চামচ বেকিং পাউডার অ্যাড করতে ভুলবেন না। এই যে দেখুন, আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটা ট্রের পরে এভাবে বিছিয়ে নিয়েছি আর বেলুন দিয়ে আমি বেলে নিচ্ছি। যাই হোক, আমার কাঠের পিঁড়িটা বেশ ছোট, এই জন্য আমি বড় একটা ট্রে ব্যবহার করেছি। আপনারা আপনাদের সুবিধা মতন এই কাজটি করে নিতে পারেন। মোটামুটি ডোনাট আমরা যতটুকু থিকনেস রেখে কেটে নিই, রুটিটাও আমি সেভাবে মোটা করে বেলে নেব। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন হাফ ইঞ্চির থেকে একটু চিকন। এখানে আমি একটি ডোনাট কাটার নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটি স্টিলের গ্লাস এবং একটি কোনো বোতলের মুখা দিয়েও কিন্তু এই ডোনাটের শেপটি দিয়ে নিতে পারেন। এইবার আমি এই ডোনাট কাটারটা দিয়ে ডোনাটগুলো কেটে নিচ্ছি। আমার এই ডোনাটগুলো কাটা হয়ে গেছে। এবার সাইড থেকে আমি এক্সট্রা ডোগুলো তুলে নিচ্ছি, এতে করে ডোনাটগুলো তুলতে অনেক বেশি সুবিধা হবে। এই যে দেখুন কত সুন্দর ডোনাটের শেপ হয়ে গেছে না? এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। আর থিকনেসটা কিন্তু দেখতেই পেলেন যে আমি কতটুকু করে এর থিকনেসটা রেখেছি। আসুন এবার এগুলোকে ফ্রোজেন করবেন কিভাবে সেটা জেনে নিই। ডোনাটগুলো এভাবে একটু দূরত্বর সাথে রেখে দিতে হবে যেন একটার সাথে আরেকটা লেগে না থাকে। তারপর এগুলোকে 3 থেকে 4 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে এভাবে ছড়িয়ে রেখে দিবেন। যখন দেখবেন শক্ত হয়ে গেছে তখন এগুলো কোনো পলি ব্যাগ অথবা জিপলক ব্যাগ অথবা বক্স আপনার মন মতন যে কোনো কিছুতে ভরে আপনি 2 মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। তারপরে যখন আপনার প্রয়োজন তখন জাস্ট গরম ডুবো তেলে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই মিষ্টি আলুর মজাদার ডোনাট। চলুন এবার আপনাদেরকে সরাসরি আমি তেলে ভেজে দেখাই।
গরম তেলের মধ্যে এবার আমি এই ডোনাটগুলো ছেড়ে দিচ্ছি এবং উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব আমি। বাইরেটা কিন্তু খুব সহজেই কালার চলে আসবে, আর এই জন্য একটু সময় নিয়ে ভাজবেন যেন ভেতরটা কাঁচা না থেকে যায়। আমার মতন যারা ইন্ডাকশনে রান্না করেন তারা এতদিনে খুব ভালো করেই বুঝে গেছেন ইন্ডাকশনে রান্না করার কি প্যারা, একটু এদিক সেদিক হলেই কিন্তু পোড়া লেগে যাবে। যাই হোক, এগুলো কিন্তু এখন সুন্দর করে ভেজে নিতে হবে। চুলায় ভাজলে কালারটা একদম পারফেক্ট হবে। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে, এইবার আমি তুলে নিচ্ছি। যাই হোক, আজকের এই মিষ্টি আলুর ডোনাটের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না কিন্তু। প্রতিনিয়ত এমন নিত্য নতুন রেসিপি পেতে সোমুস ফুড ফ্যান্টাসির সাথেই থাকুন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।